আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Health Pathsala র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলে এসেছে আমের মৌসুম। এই সময়ে গ্রাম বা শহরে দেখা যায় কাঁচা আমের বাহার। অনেকে আমের জন্য এই মৌসুম নিয়ে দীর্ঘ অপেক্ষায় থাকেন। তো চলুন আজ জেনে নেওয়া যাক কাঁচা আমের গুণাগুণ কী কী। মুখরোচক ফল হওয়ার পাশাপাশি আমের মধ্যে আছে অনেক উপকারিতা। আপনি কি জানেন কাঁচা আম তীব্র গরমে শরীরকে ঠান্ডা করে? এমনটাই বলেছেন গবেষকরা। প্রতি 100 গ্রাম আমের মধ্যে পাওয়া যায় 44 kilo calorie potassium, 58 milligram vitamin C, 27 milligram magnesium. এছাড়াও কাঁচা আমের মধ্যে যে অন্যান্য ভালো দিকগুলো পাওয়া যায় তা হলো, কাঁচা আম ওজন কমাতে সাহায্য করে। যেহেতু কাঁচা আমে খুব কম পরিমাণ ক্যালোরি থাকে, তাই এটা ওজন কমাতে সক্ষম। কাঁচা আম খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, অ্যাসিডিটি থেকে মুক্তি দেয়, খাদ্যনালীতে বিভিন্ন উৎসেচকের পরিমাণ বাড়িয়ে দেয়, অন্ত্র পরিষ্কার রাখে, শরীর ঠান্ডা রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঘামাচি দূর করে, ত্বক ও চুল ভালো রাখে। কিন্তু অতিরিক্ত আম খেলে হিতে বিপরীত হতে পারে, তাই এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত আম খেলে যা যা ক্ষতি হতে পারে, একসঙ্গে অনেকগুলো আম খেলে ওজন বেড়ে যেতে পারে। অতিরিক্ত আম খাওয়ার ফলে পেটে সমস্যা হতে পারে, কারণ এতে গাঁজনযোগ্য কার্বোহাইড্রেট রয়েছে যা ইরিটেবল বাওয়েল সিনড্রোম বাড়াতে পারে এবং পাচনতন্ত্রকে বিপর্যয় করতে পারে। সাবধানতা অবলম্বন করুন এবং অতিরিক্ত আম খাওয়া থেকে বিরত থাকুন, তাহলেই কাঁচা আমের সম্পূর্ণ বেনিফিট আপনি পেতে পারেন। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ মুহূর্তে। লাইক দিয়ে ও কমেন্টে জানিয়ে দিন ভিডিওটি কেমন ছিল। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন রাখুন অল নোটিফিকেশন। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।